আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা সুখ্যাতি আরাধনা উপাসনা প্রেয়ার সে মহান রব্বুল আলামিনের নিমিত্তে, যে মহান রব্বুল আলামিন আজকের একটি মহিমান্বিত দিনে ঈদুল আযহার দিনে সকালবেলায় আমাদেরকে ঐতিহ্যবাহী রাজবল্লভ ঈদগাহ ময়দানে সর্বাগ্রে আসার এবং প্রথম সারিতে বসার যে মহান রব্বুল আলামিন সুযোগ করে দিলেন, সে মহান রব্বুল আলামিনের নিমিত্তে পাঠ করছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সম্মানিত হাজিরিন, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরত্ব, মহত্ব, শ্রেষ্ঠত্ব, আভিজাত্য, গৌরব প্রকাশের দিন। তাই আমরা সবাই আমার আলোচনার আগে একসাথে পড়ে নিচ্ছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। সম্মানিত হাজিরিন, আবেগ আহুলত কণ্ঠে নয়, আবেগ তাড়িত হয়ে নয়, অত্যন্ত ব্যথাতুর হৃদয়ে আমি আপনাদের সামনে নিবেদন করতে চাই। আপনারা অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলি শোনার ও বোঝার চেষ্টা করুন। সম্মানিত হাজিরিন, বলে গেলে চলবে না, আমরা এই পৃথিবীতে শুধু খেলার জন্য আসি নাই, আমাদেরকে এই পৃথিবীতে খেলার ছলে প্রেরণ করা হয় নাই। আমরা হয়তোবা মনে করি এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে এসে আমরা যার যার মতো করে আমরা অভিনয় করে পৃথিবীর থেকে চলে যাব। এই জন্য আপনাকে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিয়াতের একত্রিশ নম্বর আয়াতে মানব সৃষ্টির, মানব এবং জিন সৃষ্টির রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো কাজের জন্য সৃষ্টি করি নাই। সম্মানিত হাজিরিন, আমরা যদি আয়াতকে গবেষণা করি, আয়াতের উপর যদি রিসার্চ করি, আয়াতের উপর যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে আমাদেরকে যে উদ্দেশ্যে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য ব্যাহত হয়ে যাচ্ছে, সেই উদ্দেশ্য আমাদের দ্বারা সাফল্যমণ্ডিত হচ্ছে না। যে উদ্দেশ্যে আমার আপনাকে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে সে উদ্দেশ্য পদে পদে মুহূর্তে মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে। বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করা তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটি বিধানের আমরা বিরোধিতা করছি। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আপনার আমার প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নবী, নবী বিশ্বনন্দিত মহামানব, মানবকুল শিরোমণি নবীকুল সম্রাট, নবীকুল শিরোমণি মানবকুল সম্রাট, দুজাহানের ভূষণ রহমতাল্লিল আলামিন, মদিনা রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক, উহুদ বদর খন্দক তাবুকের সফল সার্থক সেনাপতি, আপনার আমার প্রাণ প্রিয় নেতা, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এসেছিলেন। তাদের একটাই কাজ ছিল আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। তারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে, আল্লাহর জমিনে আল্লাহর উলুহিয়াতকে, আল্লাহর জমিনে আল্লাহর রুবুবিয়াতকে কায়েম করার জন্য তারা জীবন বাজি রেখে কাজ করেছেন। তাই তো আপনার আমার নবী বিশ্ব নবীকে উহুদ বদরের যুদ্ধে সিপাহ সালার দায়িত্ব পালন করতে হয়েছিল। এই ইতিহাস আপনার আমার সকলেরই জানা। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে তিনশত তেরো জন মর্দে মুজাহিদ নিয়ে, যাদের কোনো অস্ত্র শস্ত্র ছিল না, যাদের কোনো রণকৌশলের ট্রেনিং ছিল না, যাদের কোনো সেই ধরনের দক্ষতা অভিজ্ঞতা ছিল না, এই রকম তিনশো তেরো জন মুজাহিদকে নিয়ে এক হাজার সশস্ত্র সুশিক্ষিত সমর জ্ঞানে অত্যন্ত অভিজ্ঞ সেনার মোকাবিলা করেছেন, করতে হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবীকে বিজয় দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, বদরের যুদ্ধের গুরুত্ব আলোচনা করতে গিয়ে ঐতিহাসিক পি কে হিট্রি বলেছেন, বদরের যুদ্ধ নিছক কোনো যুদ্ধ ছিল না, এটা ছিল ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার একটা মহা সম সমর মহাসমর ছিল। এই যুদ্ধে যদি মুসলমানেরা তথা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরাজয় বরণ করতেন, তাহলে শুধু আরব ভূখণ্ড থেকে নয়, তামাম পৃথিবী থেকে ইসলাম নিশ্চিহ্ন হয়ে যেত, ইসলামের নাম নিশানা পৃথিবীতে থাকতো না। সম্মানিত হাজিরিন, আপনার আমার নবী বিশ্ব নবী অত্যন্ত বিচক্ষণার সাথে, অত্যন্ত গুরুত্বের সাথে এই যুদ্ধে কাফেরদেরকে মোকাবিলা করেছিলেন। ইস্পাত কঠিন ঐক্য গঠন করে মুসলমানদেরকে শৃঙ্খলাবদ্ধভাবে তিনি এই যুদ্ধে নেতৃত্ব দিয়ে বিজয় ছিনিয়ে এনেছিলেন। এই যুদ্ধ ছিল শৃঙ্খলার বিজয়, এই যুদ্ধ ছিল সংখ্যা ভিক্ষের উপরে সংখ্যা লঘুর বিজয়। সম্মানিত হাজিরিন, আমরা হয়তোবা বিশ্বের মুসলমানদের করুণ অবস্থা, করুণ পরিণতি দেখে আমরা হয়তোবা শঙ্কিত, ভীত, সন্ত্রস্ত। আমি আপনাদেরকে অভয় বাণী শুনিয়ে দিতে চাই, শুনিয়ে দিয়ে বলে দিতে চাই, আপনারা সারা বিশ্বে ছয়শো কোটি মানুষের মধ্যে একশত সত্তর থেকে আশি কোটি হল মুসলমান।
বাকিগুলি হলো সব অমুসলমান, কাফের, মুশরিক, বেঈমান, বেদীন। কিন্তু তাদের হুঙ্কারে আমাদেরকে ভয় পেলে চলবে না, কারণ আমরা হলাম সেই সিংহ শার্দুলের জাতি। আমরা হলাম খালিদ সাম্যমৈত্রী এনেছি, আমরা বিশ্বে করেছি খ্যাতি, আমরা সেই সে জাতি। কবি গোলাম মুস্তফা আল্লাহ পাক রব্বুল আলামিনকে শবে বরাত উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদের সুরে বলেছেন, ওগো প্রভু বলো তো তোমারে চিনিয়েছে কে? চিনিয়েছি মোরা দেখে দেখে, দেখে দেখে মোরা শূন্য সাজিয়া উড়াইছি তব জয় নিশান, খোদা মোরা কাফের নহিত মুসলমান। কবি গোলাম মুস্তফা আল্লাহকে লক্ষ্য করে বলেছেন, আল্লাহ তোমাকে কে চিনিয়েছে? তুমি যে এই মহাবিশ্বের বিশ্ব ব্রহ্মাণ্ডের মহান স্রষ্টা, তোমাকে আমরা মুসলমানেরাই চিনিয়েছি। তোমার মহত্ব, তোমার বরত্ব, তোমার আভিজাত্য আমরাই সর্বপ্রথম ঘোষণা করেছি। আমরা দেখে দেখে যুগে যুগে সৈন্য সাজিয়ে অহদ, বহদ, বদর, তাবুক, হুনাইনের মতো অসংখ্য যুদ্ধে আমরা বিজয় ছিনিয়ে এনেছি। কাফের মুশরিকদের মুন্ডপাত করে আমরা পৃথিবীতে তোমার দিন, তোমার ইসলামের পতাকা পথ পথ করে উড়িয়েছি। আমরাই টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশ শুধু নয়, তামাম পৃথিবী, আফ্রিকা থেকে একদম এশিয়া, পূর্ব এশিয়া পর্যন্ত আমরা তোমার জয়গান আমরা গিয়েছি। সে কথা আল্লামা ইকবাল সুন্দর করে বলেছেন, দশটে দশ হয় দরিয়া বিনা সুরে হামনে, বাহরে জুলমাত কো দৌড় দিয়ে ঘোরে হামনে। আল্লামা ইকবাল বলেছেন, আল্লাহ চেষ্টা করার জন্য কি করেছেন? তিলে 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 ইন্তেকাল করেন, তখন তার পেটে অন্ন ছিল না। ঐতিহাসিক আবুল ফেদা বলেছেন, একটা খেজুর খেয়ে তিনটা রোজা রেখে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নশ্বর পৃথিবীর মায়া কেটে অবিনশ্বর পৃথিবীর দিকে পাড়ি জমাইয়েছেন। সম্মানিত হাজিরিন, অত্যন্ত দুঃখের কথা, যে মহিলা নব্বই কোটি মার্কিন ডলার দিলেন আল্লাহ রসুলের পদপ্রান্তে, তাই পৃথিবীতে এসেছি, আমাদের পরনে কোনো কাপড় ছিল না, আমরা উলঙ্গ অবস্থায় এসেছি। কি বলেন? আবার যখন যাব মাত্র নয় থেকে সাড়ে নয় গজ কাপড় আপনার আমার কি হবে, সম্বল হবে। এই অ্যাবিলিটি নিয়ে আপনাকে আমাকে যেতে হবে। এই সাড়ে নয় গজ কাপড়, সাদা মার্কিন কাপড় ছাড়া যত দামি কাপড় আপনি পৃথিবীতে পরেন না কেন, সেটা আর আপনি পরে যেতে পারবেন না, পারবেন? অতএব কারণে আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো, এই নশ্বর পৃথিবীর মায়ায় সম্পদগুলিকে কুক্ষিগত করে রাখবেন না। আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য, আল্লাহর ইবাদত করার, ইবাদত গাহগুলিকে সুন্দর করার জন্য, সর্বোপরি এই মাঠকে সুন্দর করার জন্য আপনারা উদার হস্তে, উদার মনে মুক্ত হস্তে দান করবেন। এই উদ্দাত্ত আহ্বান আমি আপনাদের কাছে জানাচ্ছি। আমাদের মুসলমানদের হলো সুস্থি অলসতা। আমরা এত অলস জাতি, আমাদের এই জন্য পশ্চাৎপদতা। আমাদের মতো অলস পৃথিবীতে আর কোনো জাতি নেই। পৃথিবীর সবচাইতে অলস জাতি হলো মুসলমান।
স্যার বার্নার্ড শকে কেউ জিজ্ঞাসা করেছিল পৃথিবীর মধ্যে উত্তম জাতিকে, তিনি বলেছিলেন মুসলমান। আবার ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, স্যার পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জাতিকে, উনি বলেছেন মুসলমান। বলেন তো কারণটা কি? উৎকৃষ্ট জাতি মুসলমান, আবার নিকৃষ্ট জাতিও মুসলমান। কারণ হলো উৎকৃষ্ট জাতি মুসলমান, যখন মানুষ টাইম নিয়ে টাইমের গুরুত্ব দেবে, টাইমের সাথে কিন্তু আপনার আবার জীবন ওতপ্রোতভাবে দায়িত্ব। টাইমটাই হলো আপনার আমার হায়াত। কি বলেন? এই হায়াতের জিন্দিকে জিন্দিগিকে সুন্দর করার জন্য, পারলৌকিক জিন্দিগিকে সুন্দর করার জন্য আপনাকে সময়ের গুরুত্ব দিতে হবে। সময়ের গুরুত্ব যে লোকটার নাই, ওই লোকটা নিকৃষ্ট লোক, কোন সন্দেহ নাই। কোন এক কবি বলেছেন, ওয়াক্ত ফের হায় লম্বা চৌড়া, বাত হায় ইবলিস কা, হর কাম মে ধোকা দেনা কাম হায় মরদুদ কা। আমরা বলি অনেক সময় আছে, অনেক সময় আছে, এখনো আমাদের জীবনে অনেক বাকি আছে। কি বলেন? আমাদের জীবনে অনেক সময় আছে। আসলে আপনার কি সময় আছে? আপনার সময় নাই। আপনার নিঃশ্বাস ভেতরে ঢুকে যদি আর বাহির না হয়, আপনার অবস্থা শেষ, আপনি ডেড বডি। আপনার এই জীবনের আর কোনো মূল্য নাই। আপনি নিঃশ্বাস ছেড়ে দিলেন, আর যদি ভেতরে না ঢুকে আপনি ডেড বডি। কি বলেন? আপনার আর কোনো মূল্য নাই। আপনি যত বড় ক্ষমতাশালী হন, এখানে যদি আপনার আমার মৃত্যু হয়, আপনার আমার লাশ বাড়িতে ঢোকা হবে না। উঠানের মধ্যে ভাঙ্গা চকিতে আপনাকে আমাকে গোসল দেওয়া হবে। আপনার সুন্দর খাট পালং করে থাকবে, দুগ্ধ ফেন্ডিব শয্যা আপনার জন্য অপেক্ষা করেছিল, সেটা এমনিতেই করে থাকবে। ওই বিছানা আপনার কোনো কাজে আসবে না। অতএব কারণে আপনাকে মনে রাখতে হবে, চন্দ্র যে মেহমানি হয় কবর আখের ঠিকানা, কুই আগে কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। এই দুনিয়ার জীবন কয়েক মুহূর্তের জীবন। এই কবর হলো, ওই কবরস্থান হলো আপনার আমার আসল বাড়ি, ওইটা হলো আসল ঠিকানা। ওই আলমে বরজখে আপনাকে যেতে হবে। এটা নিয়ে আপনি আমি কোনোদিন চিন্তা করি নাই। সেখানকার অবস্থাটা কেমন হবে, সেখানে আপনি কেমন সুখে থাকবেন, সেটা নির্ভর করবে আপনার সময়ের গুরুত্বের উপরে, আপনার ইবাদত বন্দেগীর উপরে, আপনার আমল আখলাকের উপরে। আজকে মুসলমানদের আমল নাই, কিন্তু মুসলমানদের বিলাসিতা আছে। কি বলেন? মুসলমানদের ফুটানি আছে, মুসলমানদের বাহাদুরি আছে। এই বাহাদুরি বিলাসতা কোনো কাজেই আসবে না। বেটা বেটি ভাই ভাতি জানা আসিলে কাম, পরে রবে ইমারত সুখীর মোকাম। সকলেই সারিয়া খালি হাতে যাইতে হবে, দালান কোঠা আমিরানা পরে রবে পিছে। কি বলেন? কোথায় গেল সোলাইমান নামি পয়গাম্বর, চলিত যাহার তত্ত্ব হাওয়াই উপর। আছে সোলাইমান পয়গাম্বর? আছে সোলাইমান পয়গাম্বর তত্ত্বের উপর ভর করে হাওয়ায় হাওয়াকে হুকুম করতেন। তিনি এক মাসের পর অতিক্রম করতেন বিকালবেলা সকালবেলা, এভাবে তিনি হাওয়ার উপর ভর দিয়ে চলছেন। এখন তো কলের জাহাজ, কলের গাড়ি, কলেরই বিমান, তাই না? কিন্তু বিনা কলে হাওয়ায় তত্ত্ব সারাই সোলাইমান মোরা সেই মুসলমান।
হযরত সুলাইমানের কোনো ইঞ্জিন ছিল না, ইঞ্জিনবিহীন প্লেন তিনি চালিয়েছেন। তিনি আল্লাহর কত নৈকট্য প্রাপ্ত বান্দা ছিলেন। সেই সুলাইমান পৃথিবীর থেকে চলে গেছে। কি বলেন? তিনি যখন পৃথিবীর থেকে চলে যান, ইসরায়েলি বর্ণনার মধ্যে আছে, তিনি তার সঙ্গী সাথীদের বলেছেন যে আমাকে যখন কাফনের কাপড়গুলি পরানো হবে, আমার হাতগুলি যেন কাফনের বাইরে থাকে, আর আমাকে নিয়ে আমার এই জেরুজালেম শহরটা একবার প্রদক্ষিণ করবে আমার লাশটা নিয়ে। সাথীরা জিজ্ঞাসা করেছিল, হুজুর আমরা কেন এটা করব? তিনি বলেছিলেন যে আমি যে এত বড় একজন নাবী নবী পয়গাম্বর, আমি যে সুলাইমান, সুলাইমান পয়গাম্বর, আমার মতো বাদশাহ পৃথিবীতে আর কেউ ছিল না। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন বাদশাহী দিবেন আমার পরে কিয়ামত পর্যন্ত এত বড় বাদশাহী যেন আর কেউ না পায়। আল্লাহ তার এই দোয়া কবুল করেছিলেন। আল্লাহ তাকে এত বড় বাদশাহী দিয়েছিলেন, তার মৃত্যুর পরে কিয়ামত পর্যন্ত অনাগত ভবিষ্যতের জন্য যত নামি দামি সম্রাট আসুক না কেন, হযরত সুলাইমানের মতো বাদশাহী কেউ করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে, বর্তমানে পারছে না, ভবিষ্যতেও পারবে না। সম্মানিত হাজরিন, সেই সুলাইমান কি নিয়ে গেছে বলেন? খালি হাত, খালি হাতে গেছে। এত নামি দামি পয়গাম্বর লিখেছিলেন বিলকিসকে যে তুমি মুসলমান হও অথবা সারেন্ডার করো, না হলে তোমাকে তোমার দেশকে আমরা অ্যাটাক করবো। সূরা সাবার মধ্যে ঘটনা বর্ণিত আছে। তখন বিলকিস তার সভাসদ নিয়ে মিটিং দেখলো কি করা যায়। সুলাইমান অত্যন্ত একজন শক্তিশালী বাদশা, সে আমাকে চিঠি দিয়েছে, সে আমার দেশ অ্যাটাক করবে, আক্রমণ করবে, আমাকে মুসলমান হওয়ার জন্য আহ্বান করেছে। তারা ছিল জাতিতে অগ্নিপূজক। সম্মানিত হাজিরিন, সময় অল্প, এজন্য কথা বিস্তারিত বলার সুযোগ নাই। তারপর সুলাইমান আলাইহিস সালামের চিঠিটা দিয়েছিল একটা হুদহুদ পাখি, কাঠঠোকরা পাখি, যেটাকে আমরা বলি, আমাদের দেশে বলা হয় কাঠঠোকরায় যে পাখি, এটা হলো হুদহুদ। এই হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপরে কিরিত ছায়া দিত। আমাদের সামিয়ানা আর সুলাইমানের ছিল পাখি, পাখি তাকে কিরিত ছায়া দিত বলি সুবহানাল্লাহ। পাখির ঝাঁক লাইন ধরে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপর কিরিত ছায়া দিত। সেই সুলাইমান আলাইহিস সালাম চিঠি দিচ্ছে সাবার রানীকে তার দেশে নিয়ে আসবে। তার একজন জিন ছিল, নাম ছিল ইফরিত। সে বলল, হুজুর আপনি যে জায়গায় বসে আছেন এই জায়গা থেকে উঠার আগে আমি বিলকিসের সিংহাসন সহ বিলকিসকে আমি আপনার দেশে এনে হাজির করব। কিন্তু তার একজন সাহাবী ছিল, সাহাবী ছিল, তার নাম ছিল বলখিয়া, আমর বিন বলখিয়া। উনি বললেন, হুজুর আপনার চোখের পাতা, চোখের পলক পড়ার আগেই আমি ওই বিলকিসের রাজত্বটা সহ আপনার মানে সিংহাসন সহ আপনার সামনে বিলকিসকে হাজির করব। সুলাইমান বললেন, ঠিক আছে করো।
মুহূর্তের মধ্যে বিলকিস হাজির। বিলকিসকে সুলাইমান আলাইহিস সালাম তার রাজ প্রাসাদ দেখাচ্ছে। তার কাছের তৈরি একটা রাজপ্রাসাদ ছিল, কাওয়ারির কোরআনের ভাষায় বলা হয়েছে রাজপ্রাসাদ তো ছিল কাঁচের তৈরি, গ্লাসের। আমরা তো টাইল টাইলস টাইলস অনেক লাগাচ্ছি, কিন্তু কাজ দিয়ে ওই রকম প্রাসাদ কেউ তৈরি করতে পারছে পারে নাই। সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে ঢোকার আগে বিলকিস ওই কাপড়ের গোছা ধরে টান দিচ্ছে, কাপড় উপরে উঠাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম মৃদু হাসি দিয়ে বললেন যে রানী, পানি নয়, এটা হলো কাওয়ারির। বলি সুবহানাল্লাহ। এখানে কোনো পানি নাই, এটা হলো গ্লাস। সে লজ্জিত হলো। সে তখন বলল, ও আসলামা মা সুলাইমানা, আমি সুলাইমানের সঙ্গে ইসলাম গ্রহণ করলাম। বলি সুবহানাল্লাহ। সেই নামে দামি বাদশা সুলাইমান আলাইহিস সালাম নাই। সম্মানিত।